আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আমন্ত্রণ জানাচ্ছি জনতার সময় টিভির সংবাদে। শুরুতে থাকছে দেশের সংবাদ শিরোনাম। রাত্রিযাপন নিষিদ্ধে পর্যটকদের অনীহা, সেন্ট মার্টিনে যাওয়ার অনুমতি পেলেও চলবে না জাহাজ। এবার দেখবেন বিস্তারিত। দীর্ঘ নয় মাস পর আবারও খুলে গেল দেশের একমাত্র প্রবাল দ্বীপ সেন্ট মার্টিনে যাওয়ার সুযোগ। আজ শনিবার পহেলা নভেম্বর থেকে প্রতিদিন সর্বোচ্চ দুই হাজার পর্যটক দ্বীপটিতে ভ্রমণের সুযোগ পাবে। তবে সরকারের অনুমতি সত্ত্বেও এখনও কোনো জাহাজ সেন্ট মার্টিনমুখী হচ্ছে না। ফলে হাজারো পর্যটক সেন্ট মার্টিনে যেতে না পেরে হতাশ হয়ে ফিরে যাচ্ছেন। কক্সবাজার জেলা প্রশাসন জানিয়েছেন, পহেলা নভেম্বর থেকে সেন্ট মার্টিনে পর্যটকবাহী জাহাজ চলাচল সরকারের কোনো বাধা নেই। লিখিতভাবে জাহাজ চলাচলের অনুমতি দেওয়া হয়েছে। তবে দিনে গিয়ে দিনেই চলে আসতে হবে, রাতে থাকা যাবে না। এদিকে রাতে থাকার সুযোগ না থাকায় পর্যটকরা যেতে আগ্রহী হচ্ছেন না, কারণ দীর্ঘ সময় ভ্রমণ করে দ্বীপে দিয়ে আবার চলে আসতে হবে, এমন কিছু দেখার সুযোগ পাবে না তারা। এই জন্য জাহাজ মালিকরা জাহাজ চালাতে অনীহা প্রকাশ করছেন। তাদের দাবি, দিনে গিয়ে দিনে ফিরে আসার সিদ্ধান্ত বাস্তবসম্মত নয়। পরিবেশ ও বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের নির্দেশনা অনুযায়ী দ্বীপটি পর্যটকের জন্য উন্মুক্ত করা হয়েছে। কক্সবাজারের অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট এডিএম মোহাম্মদ শাহিদুল আলম বলেন, জাহাজ মালিকরা যদি জাহাজ চলাচল বন্ধ রাখেন সেটা তাদের ব্যাপার। সেন্ট মার্টিনের জীববৈচিত্র্য রক্ষায় সরকারের জারি করা বারোটি নির্দেশনা এবার কঠোরভাবে বাস্তবায়ন করবে জেলা প্রশাসন। আগে টেকনাফ থেকে পর্যটকবাহী জাহাজ চলাচল করলেও নিরাপত্তার কারণে এখন কক্সবাজার শহর থেকে পর্যটকবাহী জাহাজ বঙ্গোপসাগরে পাড়ি দিয়ে সেন্ট মার্টিনে যাতায়াত করবে।
রাত্রিযাপন নিষেধে পর্যটকদের অনীহা। Sea Cruise Operators Owners Association of Bangladesh স্কোয়াব এর সাধারণ সম্পাদক হুসাইন ইসলাম বাহাদুর বলেন, কক্সবাজার শহরের নুনিয়াছড়া ঘাট থেকে জাহাজ ছেড়ে গেলে সেন্ট মার্টিন পৌঁছাতে অন্তত সাত থেকে আট ঘন্টা সময় লাগে। ফলে পর্যটকরা কিছুই ঘুরে দেখতে পারবে না। দিনে গিয়ে দিনে ফিরে আসা যেমন কষ্টকর, তেমনি ব্যবসার জন্য অলাভজনক। এই কারণেই অনেক পর্যটক সেন্ট মার্টিন যেতে অনীহা প্রকাশ করছেন। তিনি আরো বলেন, রাত্রি যাপন না থাকলে সেন্ট মার্টিনের পর্যটন মৌসুম জমে না। পর্যটকরা রাতের সৈকত দেখতে চান, ঢেউয়ের শব্দ শুনতে চান, সেটাই তো সেন্ট মার্টিনের আসল আকর্ষণ। বাহাদুর আরো বলেন, ইসিএ ঘোষণা দিয়ে প্রশাসন ইনানি জেটি ঘাট ও টেকনাফ ঘাট থেকে জাহাজ ছাড়ার অনুমতি দেয়নি। ফলে দিনে গিয়ে আবার দিনে ফিরে আসা বাস্তবিক অর্থেই অসম্ভব। পরিবেশ অধিদপ্তরের প্রস্তুতি। পরিবেশ অধিদপ্তর জানিয়েছে, গত বছরের মতো আবারও কক্সবাজার শহরে নুনিয়ারছড়া বিআইডব্লিউটিএ ঘাট থেকে সেন্ট মার্টিনে যাবে পর্যটকবাহী জাহাজ। আইনগত কারণে উখিয়ার ইনানি থেকে সেন্ট মার্টিনে যাতায়াতের সুযোগ নেই। গত সাতাইশে অক্টোবর পরিবেশ, বন, জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় থেকে নৌ পরিবহন মন্ত্রণালয়, বাংলাদেশ আভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ বিআইডব্লিউএ এবং নৌ পরিবহন অধিদপ্তরকে নীতিগত সম্মতি প্রদানের বিষয়ে চিঠি পাঠানো হয়। পরিবেশ অধিদপ্তর কক্সবাজার জেলা কার্যালয়ের পরিচালক মোহাম্মদ জমির উদ্দিন বলেন, সেন্ট মার্টিন দ্বীপে ভ্রমণের ক্ষেত্রে সরকারের নির্দেশনা কঠোরভাবে কার্যকর করা হবে। এই লক্ষ্যে পরিবেশ অধিদপ্তরের পক্ষ থেকে ব্যাপক প্রস্তুতি নেওয়া হয়েছে। প্রিয় দর্শকবিন্দু, আজকের প্রতিবেদন এই পর্যন্তই শেষ করছি। এখানেই পরবর্তী সংবাদ পেতে জনতার সময় টিভির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।